আকাশে তাকিয়ে শাহীন শাহ আফ্রিদি, তাকিয়ে থাকারই কথা, কারণ তার বল উঠে গেল শূন্যে। মাঝ আকাশে ভাসছে শরিফুল ইসলামের ব্যাট স্পর্শ করে আসা বলটি। ডাউন the উইকেটে সজোরে ছক্কা হাঁকিয়েছেন শরিফুল ইসলাম। শাহীন শাহ আফ্রিদি বর্তমান বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা বোলার। বিশ্বের অন্যতম সেরা এই বোলারকে সজোরে ছক্কা হাঁকিয়ে বাউন্ডারি ছাড়া করেছেন বাংলাদেশি পেসার শরিফুল ইসলাম। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শেষ অংশে ব্যাটিংয়ে নেমে চমৎকার এক ইনিংস খেলেছেন তরুণ এই পেসার। শরিফুল ইসলামের ব্যাট থেকে এসেছে চমৎকার এক ঝোড়ো ইনিংস। শরিফুল ইসলাম মাত্র চোদ্দ বলে হাঁকিয়েছেন বাইশ রানের ইনিংস। এই সময় শরিফুল ইসলাম ব্যাটিং করেছেন একশো সাতান্ন স্ট্রাইক রেটে, আর শাহীন শাহ আফ্রিদির ওভারে নিজের দ্বিতীয় ছক্কা হাঁকিয়েছেন শরিফুল ইসলাম। শাহীন শাহ আফ্রিদির বলটি সজোরে ছক্কা হাঁকিয়ে বল বাউন্ডারি ছাড়া করেছেন শরিফুল। বিশাল এক ছক্কা মেরে শাহীন শাহ আফ্রিদিকে অবাক করে দিয়েছেন বাংলাদেশের এই পেসার। শেষ অংশের ব্যাটিংয়ে শরীফুলের বাইশ রান বাংলাদেশের জন্য চমৎকার কিছু। বাংলাদেশ দলের স্কোরটাকে বড় করার পথে শেষ অংশে চমৎকার ফিনিশিংয়ে নিজের ব্যাটিংয়ের যোগ্যতা প্রমাণ করেছেন শরিফুল ইসলাম। এ সময় চার ছক্কার ঝড় তুলে দুই চার দুই ছক্কা হাঁকিয়েছেন শরিফুল ইসলাম।